আদিবাসী দিবস উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রাধিকাপুর অঞ্চলের ঋষিপুর এলাকার ফুটবল মাঠ ময়দানে আদিবাসী দিবস উপলক্ষে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
করে এখানে আজকে এরা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, কি বার্তা দিবেন, কি আলোচনা করলেন তাদের?
Kaliyaganj ব্লকের রাধিকাপুর পঞ্চায়েত, একদম ওই 100 মিটার দূরে রাধিকাপুরের বর্ডার আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এরকম জায়গায় আমাদের আদিবাসী জনজাতির সাঁওতাল সম্প্রদায়ের মানুষ এখানে ঋষিপুরে বসবাস করে। তো এই ঋষিপুর পাশে চক ভবানীপুর, গোটগা, এরকম কিছু কিছু জায়গার আদিবাসী, বিশেষ করে এইখানে অনেক বড় জনবসতি আছে। সেই আদিবাসীরা বিশ্ব আদিবাসী দিবসে একসাথে সবাই মিলে এরা সংঘবদ্ধ হয়েছে এবং সাথে আমাদের যারা ইয়েরা আছে, অতিথিরা আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমার জেলা পরিষদের মেম্বার, আমার এখানকার স্থানীয় পঞ্চায়েত সমিতির মেম্বার, সবাইকে আমাদের নিমন্ত্রণ করছে এবং মাঝিয়ারাম সাহেব আশেপাশে গ্রামের যারা আছে তারাও এখানে আছেন। সবাই মিলে আদিবাসী জনজাতির যে আদি সত্তা আছে, এদের ভিতর সহজ সরল জীবনযাপন আছে, সেটাকে আমরা সবাই মিলে একসাথে মনে রাখার জন্য সবাই সাথে পাশে আসলাম।
দেখতে পারলাম সম্বর্ধনা দিলেন তাদেরকে, কাদের পক্ষে সম্বর্ধনা দেওয়া হলো এটা?
এখানে আদিবাসী যারা মাঝিয়ারাম আছে, আমরা আমাদের যারা পঞ্চায়েত সমিতি আছে, আমাদের থানা আছে এবং আমরা জেলা পরিষদ আছি, সবাই মিলে তাদেরকে একটু সম্বর্ধনা দিলাম একসাথে তাদের আমাদের উপস্থিতিতে।
মিষ্টিমুখও করালেন।
সাথে মিষ্টি মুখ আছে, যারা আদিবাসী সমাজের মানুষজন আছে, স্থানীয় মানুষজন আছে, উৎসুক জনসাধারণ আছে তাদেরকে।
আদিবাসী নাচ গান কৃষ্টি কালচারের মধ্য দিয়ে বরণ করা হলো অতিথিদের আদিবাসী দিবসকে কেন্দ্র করে। আদিবাসী দিবস পালন করা হয় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে 3 নম্বর রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ লাগোয়া ঋষিপুর গ্রামের ফুটবল ময়দানে। এই উপলক্ষে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে। উপস্থিত হয়েছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, Kaliyaganj থানার ভারপ্রাপ্ত অধিকারী দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ অন্যান্যরা।
আমাদের মহসিন ভাই আজকে সকালবেলা প্রথম ফোন করলো যে এরকম একটা আদিবাসী।
প্রিয় দর্শক, আদিবাসী দিবসকে কেন্দ্র করে আদিবাসীদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। এই সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, Kaliyaganj থানার ভারপ্রাপ্ত আধিকারিক দেবব্রত মুখার্জি, পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, এছাড়া জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি সহ অন্যান্যরা।
বিশ্ব আদিবাসী দিবস সফল হোক, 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 বিশ্ব আদিবাসী কি জয়, বিশ্ব আদিবাসী কি জয়, বিশ্ব আদিবাসী কি জয়, বিশ্ব আদিবাসী দিবস সফল হোক, জয় জোহার।
মানে গোল দিতে পারেনি, সেজন্য কিন্তু ট্রাই করা হচ্ছে। দেখা
ট্রাইব্রেকারের মাধ্যমে
টাইব্রেকারের মাধ্যমে গোল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখা যাক কোন দল কয়ে গোলে জেতে।
চলো প্রথম থেকে।
জেলার কালিয়াগঞ্জের রাধিকাপুর অঞ্চলের শ্রীপুর ফুটবল মাঠ।
এটা আজকে কোন দিবস আছে? এটা
বিশ্ব আদিবাসী দিবস।
আজকের দিন।
হ্যাঁ, 9 তারিখ থেকে 10 তারিখ।
ছোট দেখা যাবে।